যে একসঙ্গে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে। এটা দেখে মনটা বড় খারাপ হয়ে গেল। কেন জানেন? আজকে বলুন, 26,000 পরিবার নিঃস্ব হয়ে গেছে, সমূলে নিঃস্ব হয়ে গেছে। কেন? ঘটি বাটি সম্পত্তি জমি জমা পুকুর কালা বাস্তু যা আছে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই চাকরি চলে গেছে। তাহলে যে ছেলেটা মনে ভেবেছিল আমি এই মাস্টারির পয়সাটুকু দিয়ে আমার বাকি জীবনটা আমি ডাল ভাত খেয়ে কাটিয়ে দেবো, তার ভবিষ্যৎটা কি হবে? মানুষে হাসছে, হাততালি দিচ্ছে, বেশ হয়েছে, ভালো হয়েছে। তুমি তার দিকে একবার তাকিয়ে দেখলে না যার চাকরি চলে গেছে? অভাবে যে থাকে সেই বোঝে অভাবকে সহ্য করতে গেলে কতটা লড়াই করতে হয়। হ্যাঁ, জমি জায়গা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়ে এসছে চাকরির জন্য, আজকে সেই চাকরি চলে গেল। শুধু তাই নয়, এই যারা চাকরি গেছে এদের সঙ্গে কিছু মানুষের চাকরি গেছে যারা সৎ পথে পড়াশুনো করে চাকরি পেয়েছিল, তাদেরও চলে গিয়েছে। তাদের মন তো আরো দুঃখী হয়ে গেছে। মনে রাখবেন, তখন আমি নিজের সঙ্গে মেলালাম, তাহলে এতদিন পর্যন্ত যে ছেলে মেয়ে রাস্তায় বসে আছে চাকরি পাওয়ার জন্য, যোগ্য ছেলে মেয়ে হিসাবে, যারা বারবার কত ছেলে আত্মহত্যা করেছে, মানুষ রাস্তায় মাথা ঠুকে মাথা কুড়ে কাঁদছে, ভগবান বোধহয় সকলার চোখের জল আর সহ্য করতে পারলো না। ঈশ্বরের বিচারটা কিন্তু খুব ধীরে ধীরে হয়, খুব ধীরে ধীরে হয়। কিন্তু যদি আপনি ঈশ্বরকে ভরসা করেন না, দেখবেন তার বিচার একবারে নিখুঁত হয়ে যায়, একটু ভুল হবে না। তবে তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। চাইলেই পাবেন না। পাড়ায়, রাস্তায়, গ্রামে, ঘাটে, আপনার বাড়ির পাশে কেউ যদি আপনার সঙ্গে শত্রুতা করে, কেউ যদি হিংসা করে, আপনি তার সঙ্গে শত্রুতা করবেন না। আপনি বিচারটা জায়গা মতো জানিয়ে দেন, আপনি জায়গা মতো জানিয়ে দেন। আপনি দেখবেন একদিন, দুদিন, তিন দিন বিচার যখন শুরু হবে না, তার দুঃখ দেখে গাছের পাতা খসে পড়ে যাবে। হ্যাঁ, একটা ছেলে বিয়ে করে বাড়িতে নতুন বৌমা এনেছে, পরের দিন সকালে ঘুম থেকে উঠে মোবাইলে মেসেজ এলো তার চাকরিটা আর নেই। হ্যাঁ, একটা গরিব বাড়ির মেয়ে কত আশা করে একটা বাড়িতে এসেছে যে আমি একটা ছেলের হাত ধরছি, নতুন জীবনে প্রবেশ করছি, আমি জীবনটা সুখে কাটাবো, তার জীবনের কি হবে? প্রকৃত কথাটা কি জানেন? প্রকৃত কথাটা হলো আমরা খুব সহজেই বড় লোক হতে চাই। বাঙালির সব থেকে বড় দোষ, বাঙালি না খেটে বড় লোক হতে চায়, অল্প পুঁজিতে কোটি টাকা রোজগার করতে চায়। কিন্তু বাঙালি বোঝে না, পরিশ্রম না করলে কোনোদিন বড় লোক হওয়া যায় না। তার জন্য পরিশ্রম করতে হয়, তার জন্য কষ্ট করতে হয়। কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। হ্যাঁ, যদি যারা কলকাতা যান, কলকাতাতে যদি কোনোদিন যেয়ে থাকেন, মাঝে মাঝে যারা যান, গেলে দেখবেন গঙ্গার পাড়ে দক্ষিণেশ্বরে কালীঘাটে তো বিহার থেকে ছেলেরা এসছে। বিহারিগুলো বসে বসে গঙ্গার পাড়ে বসে বিকেলবেলা করে তারা বই নিয়ে পড়াশুনো করছে, চাকরির পরীক্ষা দেবে বলে। চাকরির পরীক্ষা দেবে, বই নিয়ে বসে আছে গঙ্গার পাড়ে, রুটি আর ছাতুর শরবত খেয়ে বসে আছে। আর বাঙালিরা গঙ্গার পাড়ে গিয়ে বাঙালি বাড়ির ছেলে মেয়েরা মেয়েদেরকে নিয়ে গল্প করছে, বিকেলবেলা হাওয়া খাচ্ছে। তাহলে উন্নতি কারা করবে, ওরা না আমরা? আমার পড়ার বয়স আমি হাওয়া খেয়ে কাটালাম, আর ও নিজে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশুনো করছে, তাহলে উন্নতি তো ওর হবে, আমার তো হবে না। কেন? আম গাছ যে লাগাবে সে তো আম পাবে, যে উচ্ছে গাছ লাগাবে সে আম পায় নাকি? মনে রাখবে, জগতে কোনোদিন লোক ঠকিয়ে, মানুষকে ঠকিয়ে, মানুষের সম্পত্তি হন্ত্রপ করে যে পয়সা অর্জন করা হয় সে পয়সাকে কোনোদিন ভোগে দেয় না। যেটা সৎ পথে খেটে রোজগার করা হয় সেই পয়সাটাই ভোগে দেয়। রামকৃষ্ণ মিশনের একজন স্বামীজি বলেছিলেন, তার নামটা এই মুহূর্তে মনে আসছে না আমার, আমি দেখেছিলাম তার বক্তব্যটা। তিনি বলেছিলেন, অন্নপ্রাশন হলো, ব্রাহ্মণ নাম দিল সিংহ রাশি সিংহ লগ্ন, এই ছেলের নাম দিলাম গোপাল সিংহ।
গোপাল সিংহ,
গোপাল সিংহ,
গোপাল সিংহ,
গোপাল
গোপাল
সিংহ,
গোপাল সিংহ।
অন্নপ্রাশন হয়ে গেছে, ব্রাহ্মণ নাম দিয়ে দিয়েছে গোপাল সিংহ নাম নিয়ে। ছোট্ট ছেলেটার 10 বছর বয়স হয়ে গেছে। মাকে বলছে, মা বাড়ির গরুগুলো আমায় দাও তো। মা গরুগুলো হাতে দিয়ে দিয়েছে। ছেলে গরু নিয়ে মাঠে যাচ্ছে। বৃন্দাবনে মা যশোমতীর ছেলের নাম গোপাল, ভগবানের এখানে ব্রাহ্মণের ছেলের নামও গোপাল। ছেলে গরু নিয়ে মাঠে যায়, যাওয়ার সময় কি বলে? যেমন ভগবান গরু নিয়ে মাঠে যায়, ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেয়েরা মদন গোপাল। বাহু তুলে বলো প্রেম সে,
छोटी छोटी हाँ छोटी छोटी हाँ छोटी छोटी गैया छोटी छोटी माँ छोटी छोटी माँ छोटा सा छोटा सा छोटा सा छोटा मेरो मदन गोपाल।
বলো ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেরো মদন গোপাল। হরি হরি বল হরি বল।
अरे छोटी छोटी गैया छोटी छोटी माँ छोटा सा छोटा मेरो मदन गोपाल।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল।
আগে আগে গাইয়া পিছে পিছে বল।
মায়েরা কিন্তু হাত নামালে হবে নি। লক্ষ্মীর ভান্ডার ডবল হয়ে গেছে না? 500 ছিল 1000, দাও খালি দাও। আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল।
আগে আগে গাইয়া পিছে পিছে বল।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল। হরি
আগে আগে গাইয়া পিছে পিছে বল।
बीच में चला तो मेरो मदन गोपाल।
আরে
छोटी छोटी आहा छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटो सो छोटो मेरो मदन गोपाल।
আরে ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট ছোট मेरो মদন গোপাল।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল।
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 মাখন মিশ্রি খাবে মদন গোপাল।
আরে
छोटी छोटी आहा छोटी छोटी आहा छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटो सो छोटो सो छोटो सो छोटो मेरो मदन गोपाल।
আরে ছোটি ছোটি গাইয়া
রাধে রাধে হরি
ছোট ছোট मेरो মদন গোপাল।
বলো ছোট সো मेरो মদন গোপাল।
বলো ছোট मेरो মদন গোপাল।
বলো ছোট সো मेरो মদন গোপাল।
বলো ছোট मेरो মদন গোপাল।
বলো ছোট সো मेरो মদন গোপাল।
বলো ছোট मेरो মদন গোপাল। বলো ছোট मेरो মদন গোপাল।
बोलिए भाई वृंदावन धाम की राधा रानी की भगवान कृष्णचंद्र की बांके बिहारी लाल की राधा कुंड की श्याम कुंड की गिरी गोवर्धन की अष्ट सखी की जाबट की बंशीवट की बरसाने वाली की गोविंद गोपीनाथ मदन मोहन की अष्ट कविराज की छह चक्रवर्ती की द्वादश गोपाल की पंच गोसाई की।
জয়। जय। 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 जय।
যারা ঘুমাচ্ছে কি?
জয়।
হ্যাঁ, ঘুমালে জয় বলছে, সর্বনাশ। ঘুমালে জয় না, বড় ভয়। ঘুমিও নি, ঘুম যে কত বড় সর্বনেশে গো। আহা হা হা হা। এই ঘুমের জন্য আমি মাধ্যমিকে 30 পেরোতে পারলুম নি, এই ঘুমের জন্য। ঘুম একবার সব সর্বনেশে। বেহুলা ঘুমিয়েছিল, লক্ষিন্দরকে সাপে কাটলো। বিষ্ণুপ্রিয়া ঘুমিয়েছে, নিমাই ঘর ছাড়লো। ও ঘুমোচ্ছ, ঘুমিও নি। বলো ছোট সো মেরো মদন গোপাল হরি বল।
मेरो মদন গোপাল।
বলো ছোট সো মেরো মদন গোপাল, বলো ছোট সো মেরো মদন গোপাল, ছোট সো মেরো মদন গোপাল, বলো ছোট সো মেরো
মদন গোপাল।
बोलिए भाई राधा रानी की भगवान कृष्णचंद्र की बांके बिहारी लाल की राधा कुंड की निताई गौर प्रेमानंद।
जय। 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 হরি হরি বল, হরি হরি বল।
হ্যাঁ, প্রত্যেকদিন সন্ধেবেলা করে বাড়ির দরজায় বসে বাড়ির ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিবার সবাই মিলে 10 মিনিট করে হাতে তালি দিয়ে হরিনাম গাইবে। 10 মিনিট। ওই সব বনেছে সিরিয়ালগুলো বাদ দাও, ওই স্টার জলসা জি বাংলা বাদ দাও, হ্যাঁ ওইসব সিরিয়াল বাদ দাও, সব ঘর ভাঙার গল্পগুলো বাদ দাও, অনুরাগের ছোঁয়া আর নিম ফুলের মধু, হরগৌরী হোটেল, জগদ্ধাত্রী, সব বাদ দাও, সব বাদ দাও। কি দেখো বসে, কি দেখো? হ্যাঁ, সব বাদ দাও। প্রত্যেকটা সিরিয়ালের নায়কদের 5টা করে বউ, 8টা করে কুটনি, এই দেখছে বসে বসে, বাদ দাও। বাদ দিয়ে ঘরের দরজায় বসে হাততালি দিয়ে 10-এ 5-এ মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করিবে সবে হাতে তালি দিয়া। 10 মিনিট করে করবে। কেন? কৃষ্ণ নাম করজীব আর সব মিছে, পলাইবার পথ নাই জম আছে পিছে। মনে রাখবে, আমরা যে কোনো মুহূর্তে পৃথিবীর থেকে আমাদের হাত ধুয়ে চলে যেতে হতে পারে। চলে যখন আমাকে যেতেই হবে, আমি এখন থেকে নিজেকে সেই জায়গায় দাঁড় করাবো না কেন? আমি এখন থেকে নিজেকে তৈরি করব না কেন? মনে রাখবে, জগতে যাই করুন না কেন, সব দিনে সব মানুষকে মৃত্যুর সামনে হার মানতেই হবে। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, গোপাল সিংহ গরুগুলোকে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে একটা গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল। বাকি গরুগুলো ঘরে ফিরে এলো, বাকি রাখালগুলো ঘরে ফিরে এলো, কিন্তু গোপাল সিংহ ঘরে এলো না। মায়ের মনে চিন্তা হলো, আমার ছেলে কোথায়? মা পরের দিন সকালবেলায় নিজের ছেলেকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে গেল। খুঁজতে খুঁজতে গিয়ে নিজের ছেলেকে দেখতে পেল গাছের তলায় ছেলেটা ঘুমিয়ে রয়েছে। হাত ধরে বাড়িতে নিয়ে এলো। ছেলেকে বলল, শোনো, কালকে থেকে গরু নিয়ে তোমার জঙ্গলে যাওয়া বন্ধ, বন্ধ করো। মা, তাহলে কি করব আমি? কাল থেকে তুমি শিক্ষা লাভ করবে। কি শিক্ষা? মনে রাখবেন, যারা আগেকার দিনে পড়াশুনো করেছেন, জীবনের শুরুতে দাঁড়িয়ে প্রত্যেকে পড়েছেন, সংস্কৃত পড়া হয়েছে, মানুষ পড়তো নর নরেউ নরা নরেউ নরেভ্যম নরেভ্যি। তারপরে বাংলা মিডিয়াম এসে গেল। আমাদের জেলার মানুষ বিদ্যাসাগর একটা বই লিখলো, যে বইটার নাম বর্ণ পরিচয়। অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে। এখন সব নেই। এখন Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown. ওরে বাপরে! আমাদের বাড়ির ছেলে মেয়েরা ইংরেজিতে কথা বলে, ইংরেজিতে খায়, ইংরেজিতে ঘুমোয়, ইংরেজিতে গালাগালি করে, সব ইংরেজি, সব ইংরেজি। মাকে মা বলে না, বলে মম। মম না, মম তোমার ভালোবাসা বড় কম। বাবাকে বাবা বলে না, ড্যাড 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 ড্যাড। ছেলে মেয়ে বড় হলো, পড়াশুনো শিখলো, স্যুট বুট পরে বাড়িতে এলো, এসে বলে ড্যাড তুমি হ্যাট।
কি ড্যাড কি? বাবা বলতে শেখাও, মম নয় মা বলতে শেখাও। হে বঙ্গ ভাণ্ডারে বিবিধ রতন, তা সবে অবদ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। কে? মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। ইংরেজ হয়ে গিয়েছিল, আবার বাংলায় ফিরে এসেছে। হ্যাঁ, মনে রাখবে, ছেলে মেয়ের জন্মদিনে কোনোদিন কেক কাটবে না, পারলে মিষ্টি বিতরণ করবে। মোমবাতি নেভাবে না, পারলে প্রদীপ জ্বালাবে। হিন্দু বাঙালিদেরকে অন্য ধর্মে ধর্মান্তরিত করে দেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে, আপনারা বুঝতে পারছেন না সেটা? বাড়ির দরজায় এসে ঘুরে ঘুরে সাদা কাপড় পরে লোকগুলো বলে, তুলসী মঞ্চ, হরিমঞ্চ ভেঙে দাও। দুপুর 2টোর সময় আমাদের আশ্রমে যাবে, তিনবার করে হাতে তালি দিয়ে যিশুর নাম বলবে, কোমরে গাঁটে ফাটে যায় ব্যথা সব ভালো হয়ে যাবে। মনে রাখবে, এই সব দিয়ে কোনো কান দেবে না, কান দিও না। ভগবান শ্রী গোবিন্দ গীতায় বললেন, শ্রোয়ানো স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অন্যের ধর্মকে নকল করা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। যে ধর্মে আছো, যে মাটিতে জন্ম নিয়েছ, সেই মাটিকে সম্মান করবে। ছেলে মেয়ের জন্মদিনে ছেলে মেয়ের হাতে একটা ছুরি দিয়ে দাও কেক কাটার জন্য। না না, কেক কাটবে কেন? ভগবান কৃষ্ণের জন্মদিনে মা যশোমতী পুরো বৃন্দাবনে মিষ্টি বিতরণ করেছে, কেক কাটে নাই। ছেলে মেয়ের জন্মদিনে প্রদীপ জ্বালাবে, তবে তো ভবিষ্যৎটা আলোকিত হবে। মোমবাতি নিভিয়ে দাও কেন? বিদেশিদের সভ্যতা নকল করো কেন? ছেলে মেয়ের জন্মদিনে মাছ মাংস রান্না করো কেন? জন্মদিন শুভ দিন জানো না? শুভ দিনে পশু হত্যা করতে নেই। কিছুদিন আগে পয়লা বৈশাখ চলে গেল, আমি দেখলাম পয়লা বৈশাখের দিন মানুষে পিকনিক করে, ফিস্টি করে, মাছ মাংস রেঁধে খায়। বছরের প্রথম দিনে যদি হাতে রক্ত মেখে নাও, তাহলে বছরের বাকি দিনটা ভালো করে কাটাবে কি করে? হ্যাঁ, বছরের প্রথম দিন হাতে রক্ত মেখো না, জীবনকে সুন্দর করে উপলব্ধি করো। যে জেলার মানুষ আমরা, আমাদের জেলার মানুষ বিদ্যাসাগর যে বইটার কথা বলছিলাম, লিখতে গিয়ে প্রথমেই লিখেছেন অয় অজগর আসছে তেড়ে। বলতো যারা বসে আছে টিভি দেখো প্রত্যেক দিন, অজগর সাপ তেড়ে আসতে পারে কি? তো এই মোটা, এক জায়গায় বসে থাকে, শিকার কাছ দিয়ে গেলে ঝাঁপিয়ে পড়ে। তাহলে কি করে বিদ্যাসাগর লিখলেন অজগর সাপ তেড়ে আসছে? তাহলে কি ভুল লিখে দিয়েছে? পড়াশুনো কম করেছে? হ্যাঁ। বিদ্যাসাগরের যা জ্ঞান, সেই জ্ঞান আমাকে অর্জন করতে হলে আরো 7 জনম কেটে যাবে। অনেক শিক্ষিত ছেলে মেয়ে তৈরি হবে, বিদ্যাসাগর একটাই হয়েছে, আর দ্বিতীয় হবে না। কেন জানেন? একটা পড়ে পাস, একটা টুকে পাস। ওটা পড়ে পাস।
অজগর তেড়ে আসছে মানে এই নয়, অ বর্গের জয় হসন্ত বিসর্গ, অজ মানে হচ্ছে প্রতারণা, খলনা করা, ছলনা করা। এই অজ শব্দের ব্যুৎপত্তিগত বিশেষণ হচ্ছে অজগর। বিদ্যাসাগর মশাই লিখছেন, অয় অজগর আসছে তেড়ে, কলিযুগের মানুষের দিকে মিথ্যাটা ধেয়ে আসছে, মানুষকে গ্রাস করবে বলে। এরপর লিখলেন, আমটি আমি খাবো পেড়ে। আম হচ্ছে জাতীয় ফল, the national fruit, সত্যের প্রতীক। কেউ যদি সত্যকে আশ্রয় করে, মিথ্যা কোনোদিন তার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর লিখলেন, ইঁদুরছানা ভয়ে মরে। যে মিথ্যে কথা বলে জীবন কাটায়, যেদিনকে সত্যের প্রকাশ হবে তাকে ইঁদুরের মতো ঘরের কোনায় লুকিয়ে পড়তে হবে। ঈগল পাখি পাছে ধরে, পাছে বিবেকরূপী ঈগল তার শিকার করে। উট চলেছে মুখটি তুলে, যে সত্য কথা বলে, সৎ পথে চলে, তার মাথা কোনোদিন নিচু হয় না, উঁচু থাকে। দীর্ঘ উটি আছে ঝুলে, যে পরের জিনিস নিয়ে দিন কাটায়, সারা জীবন পরের গলগ্রহে বেঁচে থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে না। ঋষি মশাই বসে পূজায়, পূজা করতে গেলে যেমন এক মন হওয়া প্রয়োজন, পড়াশুনো করতে গেলেও এক মন হওয়া প্রয়োজন। লিকার যেন ডিগবাজি খায়, যার জীবনে কোনো লক্ষ্য নেই, একবার বলে ডাক্তার হব, একবার বলে মাস্টার হব, আর উকিল হব, লাস্টে নন্দীগ্রাম মোড়ের বাজারে গিয়ে টোটো নিয়ে টোটো কোম্পানির ম্যানেজার হয়। জীবনে তোমাকে লক্ষ্য রাখতে হবে। আমি কিছু কিছু ছেলে মেয়েদেরকে দেখেছি, তারা কীর্তন শুনতে আসে, বাবা মায়েরা বাড়ির থেকে আসে তো, বাড়িতে রেখে আসে না, বড় মেয়ে, মেয়েকে সঙ্গে এনেছে, মেয়ে একটা এত বড় ফোন সঙ্গে এনেছে, ও কীর্তন শুনবে নি, নিয়ে গেলেও শুনবে নি, ঘরে থাকলেও শুনবে নি। ফোন এনেছে, এনে এইবারে খুঁজছে, খোঁচা বোঝেন তো, খুঁজছে, ও 3 ঘন্টা ধরে শুধু খুঁজছে। মাঝে মাঝে ওর মা বলে এরকম করে, ওর মা ওকে খোঁচা দেয়, শুনছিস তো? পরে হ্যাঁ, তুমি বলো না, আমি সব বলে দিই। হ্যাঁ, কেমন যে কীর্তন গাইছিল সে যখন মাঝে মাঝে বলে নিতাই গৌর হরি বল, ও এবারে ফোনটা কোলে, যে গাইছিল সে ভাবছে বাবা কি মন দিয়ে শুনছে রে, হ্যাঁ পাগল হয়ে গেছে শুনতে শুনতে। এবারে বাড়ি যাচ্ছে, পাড়ার বয়স্ক কাকু রাস্তার উপরে বসে আছে, দাদুরা। মেয়েটাকে জিজ্ঞাসা, কি রে দাদু ভাই, দিদি ভাই, কেমন কীর্তন শুনলি? বলে দারুণ হয়েছে। আহ, এই কীর্তনে জামা পরেছিল না খালি গায়ে? দারুণ। কি রঙের জামা ছিল রে পরে? দারুণ। চোখে দেখতে পায় না কানা? দারুণ। চুল ছিল না টাক? দারুণ। কত লোক? দারুণ। শুনলাম নাকি বাইরে থেকে ক্যামেরা? দারুণ। একটা লোক বলছে, বুঝিসনি, সব কথা দারুণ যোগ করে দিচ্ছে। বলে, কেন? বলে, কিচ্ছু শোনেনি, কিচ্ছু শোনেনি, শুধু গিয়ে বসেছে আর খুঁচেছে। সকালবেলা বলে I love you, বিকেলবেলা বলে I hate you. ওরে ভালোবাসা রে।
মন্ডল বাড়ির মুরগি পোষা, কি ভালোবাসা! <laughs> একে ভালোবাসা বলে না, একে বলে ভালো লাগা। সবসময় মনে রাখবেন, জগতে যাই করুন না কেন, প্রকৃত যদি ভালোবাসতে হয় তাকে একটু ভালোবেসে দেখো, যাকে ভালোবাসলে জগতে ভালোবাসা মিথ্যে বলে মনে হবে না। লিখতে গিয়ে কবি লিখেছিলেন না, তুমি যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
তুমি যার জন্য মর ভেবে
মা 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 গো, হে মা ব্রহ্মময়ী, হে মা করাল বদনী, হে মা খড়গধারিণী, মা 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 মা
যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
আর জন্য সেই প্রেয়সী দেবে ছড়া, ঘরে অমঙ্গল হবে বলে সেই প্রেয়সী।
ওগো সেই প্রিয় সে দেবে ছড়া, ঘরে অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী কালী বদ্ধ হয়ে মায়া জালে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভব ভবমণ্ডলে।
ভেবে দেখ
ভেবে দেখ মন কেউ কারো নয়।
দিন দুই তিনের জন্যে ভবে তোমায় কর্তা বলে সবাই মানে।
দিন দুই তিনের জন্যে ভবে কর্তা বলে সবাই মনে।
সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে।
ওগো সেই কর্তারে দেবে ফেলে, কালা কালে কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভব ভবমণ্ডলে।
ভেবে দেখ মন নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ভেবে দেখ মন কেউ কারো নয়। মিছে ভব ভুবমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়।
একটু একটু করে ছেলেটা পড়াশোনা করতে করতে 15 বছর বয়স হয়ে গেছে।